তো পড়াশোনা ছেড়ে দিয়েছি প্রায় 10 বছর হতে যায়। ওর নাইটি পরে ওর শ্বশুর বাড়ির থেকে আমাদের বাড়িতে চলে এসেছে মেয়েকে নিতে।
আমি তোর মতো বাজারে চলে যাই না ছুট্টি।
হ্যাঁ, আমি শিখাইছি ঝগড়া করা, আমি শিখাইছি ঝগড়া করা। Thank you, নিজের থেকে আমার কাছে অনেক বড় ব্যাপার 550 সাবস্ক্রাইবার মানে। অনন্যা, এটা কি অর্ডার করেছিস? দেখা যাচ্ছে না এদিকে, আমরা একটু লোকের পয়সায় খাবো বলে আমরা ঠান্ডায় বেরিয়ে গেছি।
ফ্রির খাবার আমরা খাবো না।
Flashback.
Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজ হলো সানডে, আর এখন বাজে দুপুর 3টে মতন। তো রবিবারে তোমাদের এলাকায় কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এটা হলো সবচেয়ে ভাইটাল কোয়েশ্চেন। তার কারণ হচ্ছে আমাদের এদিকে পড়েছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, মানে দরকারের থেকে বেশি ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা যাকে বলে সেইটা পড়েছে আমাদের এখানে। সো দুপুরবেলায়ও কোনো রোদ নেই, বাইরে পুরো এখনও কুয়াশার মধ্যে ভর্তি রয়েছে। আমি এখানে কম্বলের মধ্যে ঢুকে আছি, এই জাস্ট খাওয়া দাওয়া করে ঢুকলাম কম্বলের ভেতরে। আমার মেয়েকে আমি হোমওয়ার্ক করতে বলেছি বলে রাগ করে অনন্যাদের বাড়ি চলে গেছে, রাগ করাও শিখে গেছে। তো যাই হোক, আজ এই ঠান্ডা ওয়েদারে আমরা কে কী করছি, এছাড়াও অনেক কিছু থাকতে চলছে ইন্টারেস্টিং, যেগুলো দেখার জন্য তোমাদের পুরো ভিডিও দেখতে হবে, একদম স্কিপ না করে। তো চলো বেশি বকর বকর না করে সোজা আজকে ভিডিওর দিকে যাওয়া যাক। দেখো, আগে যখন ঠান্ডা পড়তো তখন ভাবতাম কি কোনো কাজ বাজ করবো না, সারাদিন বিছানার থেকে উঠবো না। এবছরও সেরকম কিছু ব্যতিক্রম হয়নি, আমি কোনো কাজ বাজ করিনি। সকালবেলার থেকে আমার দিদি কাজ বাজ করে যাচ্ছে, মানে রান্না বান্না সব ও করেছে, আমি শুধু ঘর ফর ঝাড় দিয়ে দিয়েছি। যেহেতু আজকে এরকম ওয়েদার, তো একদমই জামা কাপড় টাপড় কাচা যাবে না, তার জন্য আমার আজকে বেশি কাজ ছিল না, শুধু ঘর ফর ঝাড় দিয়েছি এইটুকুনি, আর দিদি রান্না করছে, ব্যাস আমাদের কাজ হয়ে গেছে। তো পড়াশোনা ছেড়ে দিয়েছি প্রায় 10 বছর হতে যায়, কিন্তু ডান্স ক্লাসের দৌলতে আমার আবার এখন পড়াশোনা শুরু করে দিতে হয়েছে। এই যে আমাদের ডান্স ক্লাসের এক্সাম চলে এসছে, তো এক্সামে কিছু কোয়েশ্চেন আছে যেগুলো রেডি করছি আমি। মানে কোয়েশ্চেন রেডি করছি বলতে আমাদের কোয়েশ্চেন লিখে দিয়েছে, এটা মুখস্থ বলতে হবে, এটা লিখতেও হবে। তো সেইগুলোই মুখস্থ করছিলাম বসে বসে, মোটামুটি মুখস্থ হয়ে গেছে, আর যেটুকুনি আছে ক্লাসে বসে হয়ে যাবে। তো এটা হয়ে গেছে। এখন আমি পুরো ফুল স্পিকারে গান লাগাবো কানে লাগিয়ে, যদি কোনো কাজ থাকে হাতে সেটা করবো, আর যদি কোনো কাজ না থাকে আমি কন্টেন্ট ভাববো মাথার মধ্যে যে আমি কী করবো। যেহেতু আমার হিন্দি চ্যানেলটা টুকটাক ভিডিও দিচ্ছি, গ্রো মোটামুটি হচ্ছে, তো সবাইকে thank you. প্রায় 550 সাবস্ক্রাইবার হয়ে গেছে। এটা আমি আমার নিজের থেকে করেছি, না আমি কারোর হেল্প নিয়েছি, না কাউকে দিয়ে প্রমোট করিয়েছি। তো thank you, নিজের থেকে আমার কাছে অনেক বড় ব্যাপার 550 সাবস্ক্রাইবার মানে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার এই চ্যানেল থেকে দেখছো, তো অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দিও। It's me পূজা, ওখানে হিন্দিতে ভিডিও আসে। হ্যাঁ জানি আমার হিন্দি খুব একটা ভালো না, বাট হিন্দিতে ওখানটা ভিডিও আসে, মেকআপ টিউটোরিয়াল আসে, এছাড়া টুকটাক অনেক কিছু আসে। তো দেখার জন্য ওই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন ওই চ্যানেলে একটা এডিটিং বাকি আছে একটুখানি, ওইটুকুনি করবো, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো। ওহো, মাম্মাম সকালে যাওয়ার সময় একটা টেক নিয়েছিলাম, ও যখন যাচ্ছে অনন্যাদের বাড়িতে, তো সেই টেকটা দেখে নাও, দেন আমি আবার অন্য কথা বলছি তোমাদের। কোথায় যাচ্ছ?
তুমি কি আজকে আমার বরের গাড়িটা হ্যান্ড ওভার করছো? এখন ও সকালবেলা ওর মাম্মা মানে অন্যাদের বাড়ি যাচ্ছে, সকাল না দুপুর হয়ে গেছে অলরেডি। এই ক্লেয়ার বক্সটা গিয়ে ধর, ও গাড়ি চালাবে না ক্লে ধরবে।
নাইটি পরে আইছি না।
আর ও নাইটি পরে ওর শ্বশুর বাড়ির থেকে আমাদের বাড়িতে চলে এসেছে মেয়েকে নিতে।
আমি তোর মতো বাজারে চলে যাই না ছুট্টি।
আমার বয়স হয়ে গেছে, আমি বয়স্ক এখন। এরা এখন মেয়ে নিয়ে যাবে, আর এই মেয়েটা সকালবেলা থেকে সবার সাথে ঝামেলা করেই যাচ্ছে। ওর মাম্মামের সাথে কতক্ষণ করলো, আমার সাথে, অনন্যার সাথে ঝামেলা কর।
আমি ফোন এনেছিলাম,
কোথায় ফোন এনেছিস? আনিসনি? ওর ফোন কোন দিন কোথাও থেকে যাবে। আজকে কিষানও বাড়ি নেই, সুমিতও বাড়ি নেই, কোথায় গেছে আমি বলছি।
আজকে বিক্রমরা পাহারা দিতে রেখে গেছে।
বিক্রম রে গাড়ি হ্যান্ড ওভার করেছে আর ওদের বাড়ির পাহারাদার বানিয়ে দিয়ে গেছে। বিক্রম আজকে সমস্ত কিছু দেখে নেবে একাই। তো এরা যাচ্ছে এখানটা, আর এখানটা রেডি হচ্ছে আমাদের ডান্স ক্লাসের কোয়েশ্চেন পেপার, এক্সাম আছে যেহেতু। ওই যে চলে গেছে বাবা, বলবলানি গেছে, বল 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 করছে সকালবেলার থেকে। হ্যাঁ আমি শিখাইছি ঝগড়া করা, আমি শিখাইছি ঝগড়া করা। ভেবেছিলাম একটু শোবো, বাট এদিকে কাজে ভেজিয়ে দিয়েছে। তো এগুলো হলো আমাদের ডান্স ক্লাসের কোয়েশ্চেন পেপার, যেগুলোকে আমি স্ট্যাপনার করছি। তো এই যে এগুলো পেপার, এখানটা এগুলো এক্সামগুলো নেওয়া হয় আমাদের প্রত্যেক বছর, সার্টিফিকেট দেওয়া হয় ক্লাসের তরফ থেকে, ট্রফি দেওয়া হয়। তো সমস্ত কিছু তোমাদের দেখাবো, আগে এগুলো করে নিয়ে আমি কাজটা, তারপরে কথা হচ্ছে। চলো ছিলাম ডান্স ক্লাসে, ডান্স ক্লাস থেকে বাড়িতে চলে এসেছি। আসার সময় মামামের জন্য একটা খাতা নিয়ে এসেছি। মানে আগের দিন আমি প্রথম দিন আমি সব কিছু কিনেই পাঠিয়েছিলাম, শুক্রবার ফার্স্ট স্কুল ছিল 2 তারিখে। বাট আমি বাংলা খাতা যেরকম বাংলা খাতা নর্মাল সেরকম বাংলা খাতা পাঠিয়েছিলাম, তো ওটা হবে না, ডবল রোলের খাতা হবে। তো সেটা আমি আবার বাজার থেকে নিয়ে আসলাম ক্লাস শেষ হওয়ার পরে। আর সবাই মিলে আজকে এক জায়গায় খেতে যাবো, সেটাও তোমাদের দেখাবো ভিডিওতে। অনেকে যাবো, অনেক আনন্দ হবে, সেটাও দেখাবো। তো চলো আমি ফোনটাকে চার্জে বসিয়ে নি, চার্জও নেই ফোনটা। তো পরে কথা হচ্ছে। এখন বাজে রাত 9টা আর আমরা দাঁড়িয়ে আছি কালীবাড়িতে। তো কালীবাড়িতে দাঁড়িয়ে থাকার কারণ হচ্ছে আমরা এখন যাব একটু খাওয়া দাওয়া করতে, একজনের বার্থডে ট্রিট খেতে। মানে শীত আমাদের ট্রিট খেতে খেতেই চলে যাচ্ছে। তো বার্থডে ট্রিট খেতে যাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি। রাত 9টার মধ্যেই দোকানপাট বন্ধ হয়ে যেন পুরো একদম অনেক রাত হয়ে গেছে সেরকম অবস্থা। এখানে আমার রাজকন্যা, যার স্কুল আছে কালকে সকালে। এ কি কি করছো? এখানে দিদি, এখানে আমি। আর আজকে তোমাদের গেস করতে হবে আমি কটা সোয়েটার পরে আছি, গেস করে জানাও তোমরা। তো যাই হোক, অনেক লোক, কিন্তু আমাদের গাড়ি কম হয়ে গেছে, তার জন্য গাড়ি আবার রিটার্ন আনতে গেছে। তো চলো দেখা যাক কতক্ষণে আসে, তারপরে কথা হচ্ছে। এখানে কত লোক, এখানে কত লোক, ওই দা ওই দা।
তুই বাবার গাড়ির সামনে বসতে পারতি, যাও বাবার গাড়ির সামনে বসো।
ফ্রি কা খাবার খুব টেস্ট।
হ্যাঁ,
ফ্রির খাবার খেতে এই ঠান্ডার মধ্যে আমরা বেরিয়ে গেছি। মানে আমরা কি এদিকে কুয়াশায় দেখা যাচ্ছে না, এদিকে আমরা একটু লোকের পয়সায় খাবো বলে আমরা ঠান্ডায় বেরিয়ে গেছি।
ভালোই লাগে।
হাত পা পুরো বরফ হয়ে গেছে, কিন্তু তবুও কোনো ব্যাপার না, পরের পয়সায় খেতে হবে। আমরা গিয়ে অর্ডার দিচ্ছি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, শেষ হয়ে গেলে আবার পাওয়া যাবে না, তাড়াতাড়ি চলো। এসেছিলাম একটা রেস্টুরেন্টে, তো এটা একটু ফেমাস রেস্টুরেন্ট, তো এখানের খাবার শেষ হয়ে গেছে, 10টা বাজে, সবে শেষ হয়ে গেছে। এখন আমরা আবার রিটার্ন যাচ্ছি, মানে আমাদের যেটুকুনি দৌড় আর কি সেই দিকেই। ভালো খাওয়া সহজে কপালে নেই, মানে ওটাও ভালো, বাট আমার ভালো লাগে না আর কি। তো চলো এবার যাওয়া যাক। গাইজ আমরা এখন এসছি ডি বাপির বিরিয়ানিতে, ডি বাপি রেস্টুরেন্টে। I don't like D Bapi's biryani. তো যাই হোক চলে এসেছি, কারণ ওই রেস্টুরেন্টে পাইনি, শেষ হয়ে গেছে।
ডোনা ডোনা
এখানটা
ডোনা, আরে ডোনা ডোনা।
এখানটা দিদি, এখানটা অনন্যা, এখানটা শুভ, এখানটা এই যে
এই ভিডিও লাইক করেছে,
প্রেম করতে গিয়ে ধরা পড়েছে, সেই ডিসকাশন এখন হচ্ছে। হ্যাঁ মা,
কি
সমস্ত বলছে। আর আমরা এসেছি এই যে ডিবাপিতে, ডিবাপিতে খাওয়া দাওয়া হবে। ডিবাপি আমার কবে থেকে অপছন্দ, আমি তোমাদের বাড়িতে গিয়ে বলবো ডিবাপি আমি কেন এত অপছন্দ করি সেই কারণটা বাড়িতে গিয়ে বলবো, এখন বলবো না। এই যে আমার স্বামী এসছে, রাহুল দা এসছে, এখানে মোনালিসা, মোনালিসা, এখানটা পিকলু, এখানটা সোনু।
ওটাকে
কাজটাতে চলে এসছি ভাই। মাম্মাম লিপ বামটা, লিপ বামটা নিয়ে এসছো? লিপ বাম এক নয় তো আমার মেয়ের পকেটে থাকে, নাহলে আমার পকেটে থাকে, মানে এইটা আমরা না নিয়ে বাড়ির থেকে বেরোই না, তাই তো? মাখো মাখো একটু মাখো, আমাকে একটু মাখিয়ে দাও।
350।
এই বাইক কিনে নিয়ে এসছে এরা।
ভালো কিন্তু এই মাইক তোমাদের তো
মানে আমরা সবসময়, আচ্ছা আচ্ছা,
এই বাইকই তো আমাদের।
আমরা এটা না নিয়ে শীতকালে বাইরে যাই না, কারণ আমারও প্রচন্ড ঠোঁট ফাটে আর আমার মেয়েরও প্রচন্ড ঠোঁট ফাটে।
রিয়েলি আমিও কিনি।
দাঁড়াও দাঁড়াও, আমি তুলে দিচ্ছি, দাঁড়াও। এখানে বিরিয়ানি আসার আগে কিন্তু একটা জিনিস অর্ডার দেওয়া হচ্ছে, এটা কি?
এটাকে বলে ডিজার্ট।
ডিজার্ট বলে না, খাওয়ার শেষে ডিজার্ট বলে, এটা Starters বলে।
Sorry sorry sorry, mistake. Starter, হ্যাঁ হ্যাঁ, সরি, dessert.
দুই দুই ভাবি আর দেওরকে দুজনকে গ দেওয়া হলো, গ
Starter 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 starter, mistake.
Starters
হ্যাঁ, স্টার্টার।
বলছে ডিজার্ট। অনন্যা এটা কি অর্ডার করেছিস?
Sorry sorry.
কি জিনিসটা কি বুঝেছি তো, এত শুনেছিস তুই।
Fish fry
fish fry, ভেটকি ফ্রাই।
ভেটকি ফ্রাই।
আমি বলছি।
Is it tasty?
Very bad. না, ও খুব tasty.
Tasty. Finally এখানে কিন্তু বিরিয়ানি চলে এসেছে আমাদের। এখানটা সবাই বসে গেছে খেতে। এরা সবাই মাটন বিরিয়ানি নিয়েছে, আমি নিয়েছি চিকেন বিরিয়ানি। আর এখানে আমার মাম্মাম একা একা হাত দিয়ে খাচ্ছে। এখানটা বাকি সবাই আছে।
লবণ হয়নি।
এ ছুটি দিই, আগে খাও তারপরে ভিডিও করো, ঠিক আছে?
চিকেন আমি একটা প্লেটে খাচ্ছিলাম, তারপরে চিকেন আর প্লেটেও হাত দিয়েছি।
হয়ে যাবে বালি
আরে ওরা চাদর দিয়ে বসা।
এ তোর মুখে কি রে? কি কর? কি করলি? গাইস
আমারটা একটু বেশি হচ্ছে না।
অনেকদিন পর সিগারেট খেয়েছি গাইস।